হ্যালো দর্শক, চলে আসলাম সুন্দর একটা মুহূর্ত বিকালবেলা কিছুটা সময় ঘোরার জন্য। আসলে নিজেকে একটু সময় দেওয়ার জন্য বাইর হইতে হবে। আমরা সবাই কিন্তু ব্যস্ত, যাদের কাজ নাই তারা আরও বেশি ব্যস্ত। এই ব্যস্ততার ভিতরেও কিন্তু নিজের জন্য একটু সময় বের করতে হবে। এই সুন্দর মুহূর্তগুলোর জন্য এই যে বিকালবেলা চলে আসলাম। তো এইগুলাকে বলা হয় ধর্মজাল। এই ধর্মজাল দিয়ে এখানে মাছ ধরা হয়, যেহেতু দিন দিন পানি বাড়তেছে বা বৃষ্টির কারণে এই সিজনে মাছ পাওয়া যায়, তো এই জন্য এই জালগুলো রাখা। এই পাশে আরও কিছু জাল আছে, এই যে এটারে বলে আমাদের এদিকে খেওয়া জাল বলে। এইগুলো একবার বাঁশ দিয়ে নদীর মাঝে পাতা হয় বা বিলের মাঝে পাতা হয়। যখন পানি স্রোত থাকে তখন এই জালগুলো দিয়ে মাছ ধরা হয়। তা আমি এই সুন্দর মুহূর্তটা উপভোগ করার জন্য একটু বাইর হইলাম যে প্রকৃতির মাঝে একটু ঘুরে আসি। তো যাই হোক, দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, সবুজ শ্যামল খোলামেলা একটা পরিবেশ বিলের মাঝে। তো এই মুহূর্তগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। তো যখনই সুযোগ পান নিজেকে সময় দিবেন, কারণ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে কিন্তু সব শেষ। এই জন্য নিঃশ্বাস থাকতে থাকতে একটু সময় দিতে হবে। হয়তোবা একটা সময় বয়স বেশি হয়ে গেলে, বৃদ্ধ হয়ে গেলে তখন এইভাবে যাওয়ার মতো কিন্তু সুযোগ থাকলেও শরীরে দিবে না, মনে চাবে না, অসুস্থতা ধরে ফেলবে, বার্ধক্যে ধরে ফেলবে। এই বার্ধক্য আসার আগে কিন্তু আমাদের এই সময়টা বার করতে হবে এই সুন্দর মুহূর্ত প্রকৃতিগুলো উপভোগ করার জন্য। তো অনেক সুন্দর লাগতেছিল এই মুহূর্তগুলো, মাছ ধরার এই জালগুলো দেখে অনেক ভালো লাগছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই মুহূর্তগুলো দেখার জন্য। দেখেন কত সুন্দর। এখানে আসলে এখন মাছ ধরতেছে না, হয়তোবা রাত্রে মাছ ধরে বা অনেক সময় সকালবেলা মাছ ধরে। যারা মাছ ধরে তারা জানে যে কোন সময় আসলে এই মাছ পাওয়া যাবে। তা আমি কিন্তু দুই বাঁশের উপরে দাঁড়িয়ে আছি, এই যে দুই বাঁশের উপরে দাঁড়িয়ে আছি, পড়ে গেলে আবার কিন্তু সমস্যা। তা যাই হোক, ভালো লাগতেছে, পাশে থাকবেন, দেখতে থাকেন। আমি একটু সামনের দিকে যাই, হ্যাঁ, সবাই পাশে থাকেন। তো যাই হোক, এই যে বিলের মাঝে ঘুরতে আইসা এই যে একটা নিষিদ্ধ একটা জাল দেখলাম। এই জালটা হচ্ছে আপনার চায়না জাল বলে নাকি কি জাল বলে। এই জালগুলো কিন্তু নিষিদ্ধ। এই জালগুলোর কারণে কিন্তু ছোট বড় সব ধরনের মাছ মানুষে ধরে ফেলতেছে, যার কারণে কিন্তু ছোট মাছগুলো বড় হইতে পারতেছে না। আস্তে আস্তে দেশে কিন্তু মাছের অনেক ঘাটতি পড়ে যাচ্ছে। এই যে নদী বিলের খালে বিলের যে মাছগুলো, এই মাছগুলোর কিন্তু স্বাদই আলাদা। তো এই জালগুলোর কারণে কিন্তু দিন দিন মানুষ ছোট মাছ ধরে সব মাছ ধরে ফেলতেছে। তো ছোট মাছগুলো আর বড় হওয়ার সুযোগ পাচ্ছে না। তো এই জালগুলো নিষিদ্ধ। যারা এই জাল দিয়ে মাছ ধরতেছেন, আপনি হয়তো বা ধরে মাছ খাইতে পারতেছে, কিন্তু আপনার পরবর্তী প্রজন্মগুলো কিন্তু মাছে অনেক অনেক মাছের ঘাটতি থাকবে। এই সাদা পানির মাছ, খালে বিলের যেই মাছের যে একটা স্বাদ, এটা কিন্তু তারা পাবে না। তো আমরা সবাই চেষ্টা করবো এই অবৈধ জালগুলো যেন না ব্যবহার করি, প্রাকৃতিকভাবে আমরা মাছ ধরে খাই, যেটাতে আমরা তৃপ্তি পাবো, শান্তি পাবো। তো আপনারা সবাই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করবেন। তো এই সুন্দর মুহূর্তটা আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর নিজেকে সময় দিবেন ভাই। আপনি অন্যের জন্য যত যাই করেন, দিন শেষে কিন্তু আপনি একা। আর দিন শেষে কিন্তু আপনি আপনি, সেই জন্য নিজেকে একটু সময় দিবেন, একটু সময় বের করেন, হ্যাঁ, প্রকৃতির সাথে একটু ঘুরে আসেন। আর যদি না আসতে পারেন তাহলে আমাদের এই সুন্দর মুহূর্তগুলো ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন, অনেকটা ভালো লাগবে, অনেকটা প্রশান্তি লাগবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটার সাথে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।